বন্ধুরা, এঁচোড় আমিষ রান্না করলে যেমন মাংসের স্বাদকে হার মানায়, তেমনি সঠিক পদ্ধতিতে নিরামিষভাবেও এঁচোড় রান্না করলে কিন্তু খেতে স্বাদ হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই স্বাগত। আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে সম্পূর্ণ নিরামিষ একটি এঁচোড়ের রেসিপি নিয়ে। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাতে করে আমার রান্নার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে 500 গ্রাম এঁচোড় আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এঁচোড়ের কষটা কাটানোর জন্য আমি হলুদ আর তেল জলে এঁচোড়গুলো ডুবিয়ে রেখেছি। এবারে এঁচোড়টা সেদ্ধ করে নেব। তার জন্য জলের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, নুন আর তেল দিয়েছি। এঁচোড়টা সেদ্ধ করার সময় খেয়াল রাখবেন যেন খুব বেশি নরম না হয়ে যায়। সেদ্ধ এঁচোড়টা খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার কয়েকটি উপকরণ দিয়ে সেদ্ধ এঁচোড়টা ম্যারিনেশন করে নেব। প্রথমেই দেব 1.5 চামচ পরিমাণ ধনের গুঁড়ো, এর সাথে দেব 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। আর এর সাথে লাগবে দুটো শুকনো লঙ্কা, আদা আমি বেটে নিয়েছিলাম তার পেস্ট দিয়ে দিলাম, আর দেব টক দই। সমস্ত উপকরণ দিয়ে আরেকটি জিনিস এর সাথে দিতে হবে, সেটি হলো সর্ষের তেল। সামান্য একটু সর্ষের তেল দিয়ে সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশনটা এমনভাবে করবেন যাতে প্রত্যেকটা সেদ্ধ এঁচোড়ের গায়েই মশলার প্রলেপ থাকে। এবারে এঁচোড়ের তরকারির জন্য ডুমো ডুমো করে আলু কেটেছি। আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আলু ভাজার সময় দিলাম হাফ চামচ লবণ, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। আলুগুলো নুন আর লবণ দিয়ে খুব ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। বেশিরভাগ আলুটাই যেন সেদ্ধ হয়ে যায় ভাজার সময়। আলুটা খুব ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার ভাজা আলুটা তুলে নেব। এবারে তরকারির জন্য কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দিলাম একটা দারচিনি, 4টে এলাচ, একটা তেজপাতা আর 4টে লবঙ্গ। এবারে দিয়ে দিলাম পোস্ত আর চালমগজ বাটাটা। পোস্ত আর চালমগজ বাটাটা তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা মশলার চলে যায়।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড ইঁচড়টা। ইঁচড়টা দিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করব ভেজে রাখা আলুটা। আলু আর ইঁচড়টা খুব ভালোভাবে একসাথে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আন্দাজ মতো লবণ। লবণটা দিয়ে আবারও এঁচোড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণটা এঁচোড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেব গরম জল। এখানে তরকারিতে আমি গরম জল দিয়েছি, আপনারাও অবশ্যই গরম জল দেবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হয়। তরকারির গ্রেভিটা আপনি যেরকম রাখবেন সেই অনুযায়ী কিন্তু আপনাকে জল দিতে হবে। আমি একটু গা মাখা রাখবো, তার জন্য আমি আন্দাজ মতো জল দিয়েছি। এখানে এঁচোড় সিদ্ধ করা, আলুটাও ভাজা প্রায় বেশিরভাগটাই, তার জন্য 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে তরকারিটা ফুটিয়ে নিলেই যথেষ্ট। 3 থেকে 4 মিনিট তরকারিটা ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দেব 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা খুব ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তরকারির উপর থেকে ছড়িয়ে দেব একটু ধনে পাতা কুচি। আপনারা এটা নাও দিতে পারেন, অপশনাল, আমার ভালো লাগে তাই আমি দিলাম। এঁচোড়ের তরকারি আমিষ নিরামিষ সব রকমভাবে আপনারা রান্না করেছেন হয়তো বহুবার, কিন্তু একবার অন্তত এইভাবে রান্না করে দেখুন, এর স্বাদ কিন্তু হয় অসাধারণ। আর খুবই অল্প সময়ের মধ্যে এবং অসাধারণ স্বাদে তৈরি হয় ঝটপট এঁচোড়ের নিরামিষ এই রেসিপি। তাহলে যে কোনো নিরামিষ দিনেই ঝটপট তৈরি করে ফেলুন এঁচোড়ের এই নিরামিষ রেসিপিটি। আমাদের অনেকের বাড়িতেই ইন্ডাকশান আছে। তেল মশলার ঝাঁঝে অনেক সময় ইন্ডাকশানের উপরের কাঁচের অংশটা তেল চিপচিপে ভাব হয়ে যায়, তখন একটু সাদা কলগেট কাঁচের উপরে ভালো করে বুলিয়ে নিয়ে একটা কাপড় ভিজিয়ে নিয়ে কাঁচটা মুছে নেবেন, দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে, নতুনের মতো লাগবে। এটা ছিল আজকের কিচেন টিপস। আমার কিচেন টিপসগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।